আসসালামু আলাইকুম বাংলাদেশের নাগরিকবৃন্দ, গণমাধ্যমের ভাইয়েরা, আপনারা জানেন ৮ আগস্টকে নতুন বাংলাদেশ ঘোষণা করার একটি খবর প্রকাশিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, ২৪ ঘন্টার মধ্যে এই সিদ্ধান্ত আপনারা প্রত্যাহার করবেন এবং যদি প্রত্যাহার না করেন তাহলে এটাকে কিভাবে প্রতিহত করতে হয় এটা আমরা জানি ভালো করে। আমরা জুলাই গণ অভ্যুত্থানে কিভাবে লড়াই করেছি সেই প্রশিক্ষণ আমাদের শেষ হয় নাই এখন। আপনারা যদি মনে করেন জুলাইয়ের ইতিহাসকে বিকৃত করবেন তাহলে আমরা এটা সহজে মেনে নিচ্ছি না। ৮ তারিখ কেন সরকার গঠন হলো আপনারা কখনো ভেবেছেন? ডক্টর ইউনূসের হাতের অপারেশন ছিল, নখের আঙ্গুলের অপারেশন। এই আঙ্গুলের অপারেশন করতে ৩ দিন দেরি হয়েছিল, তাই ৩ দিন পরে উনি এসেছিলেন এবং ৩ দিন পরে সরকার গঠন হয়েছিল। উনি যদি ৫ তারিখে আসতেন, ৫ তারিখ রাত ২টার দিকে হলেও ওই দিনই সরকার গঠিত হতো। ৩ দিন পরে সরকার গঠিত হয়েছে, এই জন্য ৩ দিন পর নতুন বাংলাদেশ, একটা অনির্বাচিত সরকার, খণ্ডকালীন সরকার গঠিত হয়েছে। এইটা অনেক গর্বের সঙ্গে নতুন বাংলাদেশের দিবস হিসেবে আপনারা প্রচার করবেন নিজেদের মতো করে, এটা আমরা মানি না। এখানে আছে আমাদের কেন্দ্রীয় সহযোদ্ধা সাধনা মহাল আপু, আমার পাশে আছে আসগর ভাই, এদিকে আছে সুহেল আমিন ভাই, মোস্তফা ভাই এবং ফরিদ ভাই আছে। তো আমরা আমাদের জায়গা থেকে দৃঢ়ভাবে এখনো সতর্ক করছি এই সরকারকে যে আপনারা এটা করবেন না। কথা বলবে সাধনা মহাল আপু।
না, বিশেষভাবে কিছু বলার নাই আসলে। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ কিছু করেনি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সংস্কার করা, পরিবর্তন করা কিছু করেনি। গণহত্যাকারী খুনি আওয়ামী লীগের দোসরদের পুনর্বাসন বন্ধ করা কিছু করেনি। সচিবালয় পরিষ্কার করার কথা বারবার বলা হয়েছে, কিছু করেনি। কি করছেন আপনি? আমাদের এই জুলাই গণঅভ্যুত্থানের সরকারের শপথ নেওয়ার কথা ছিল শহীদ মিনারে। এই আন্দোলন হয়েছে বুকের রক্ত দিয়ে। এটা কোনো সুশীল সমাজের সভা সেমিনার করে সরকার পরিবর্তন হয় নাই, সেনা অভ্যুত্থানে সরকার পরিবর্তন হয় নাই, সাধারণ মানুষের জীবন দিয়ে এই পরিবর্তন হয়েছে। আপনি শহীদ মিনারে আসলেন না, আমরা ছাড় দিলাম।
কিন্তু সেই ছাদটা আপনারা কি করলেন? সম্পূর্ণভাবে ছিনতাই করে ফেললেন, আমাদের চোখে ধুলা দিলেন। আমরা ভাবলাম যে ঠিক আছে, এই মুহূর্তে আমরা সব সামলে উঠতে পারছি না, নিশ্চয়ই সামনে আর কয়দিন পরে গিয়ে এই সরকারের ভিতরে, ইন্টারিম সরকারের ভিতরে জুলাইয়ের প্রতিফলন থাকবে, জুলাইয়ের প্রতিনিধিত্ব থাকবে। কিছু করেন নাই আপনারা। এখন এসে বলছেন ৮ তারিখ যেদিন আপনারা শপথ নিয়েছেন সেই দিন নাকি নতুন বাংলাদেশ দিবস। আপনাদেরকে ধিক্কার জানাই। এই যে আপনাদেরকে ধিক্কার শব্দটা আমাদের মুখ থেকে শুনতে হচ্ছে, এটাও তো আপনাদের জন্য একটা লজ্জার ব্যাপার। আপনারা ইমিডিয়েটলি ২৪ ঘন্টার ভিতরে ৮ই আগস্ট নতুন বাংলাদেশ দিবস সরকারিভাবে যে ঘোষণা দিয়েছেন এটা প্রত্যাহার করেন, নাহলে আরো অপমানিত হবেন, আরো বিব্রত হবেন। কারণ তারেক ভাই যেটা বলেছেন, আমরা মেনে নিয়েছি, আমরা চুপ করে আছি, মানে চুপ করে আছি, ভদ্রতা মানে হচ্ছে আমরা মেনে নিয়েছি, গ্রহণ করেছি, তা না। এটা প্রতিহত করতে কিভাবে হয়? হাসিনাকে শুধু কি আওয়ামী লীগকে মানুষ প্রতিহত করেছে? একটা সাম্রাজ্য, মানে একটা বদমাইশ দেশ, যে দেশের নাম হচ্ছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়াকেও আমাদেরকে যুদ্ধ করতে হচ্ছে। আওয়ামী লীগের সাথে সাথে ইন্ডিয়ান সরকারকেও আমাদেরকে প্রতিহত করতে হচ্ছে। আর ইন্টারিম সরকার তো আমাদের নিজেদের তৈরি করা, মানে আমাদের নিজেরা তৈরি করি নাই, আমাদের নিজেদের, আমাদের হাত ধরে আসছে। কাজে আপনারা প্রতিহত জায়গাটা অ্যাভয়েড করেন, গ্রহণযোগ্যতা নাই। এখন বাকিটা আপনারা মান সম্মান বাঁচান। জুলাই ছিনতাই করেছেন, ফেরত দেন, না ফেরত দিলে কি হবে আমি জানি না, যা হবে সেটি হবে।
জি, আমার কাছে আশ্চর্য লাগছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে একজন প্রতিনিধি নাই, একজন প্রতিনিধি নাই যে কিনা এই ভুলটা করা হতে সরকারকে বিরত রাখবে, একজন ব্যক্তি নাই। আমরা কিছু স্মৃতিচারণ করতে চাই। 17 জুলাই আমরা কোন দিবস কি হওয়া উচিত? 17 জুলাই হলো আত্মসমর্পণ দিবস। কারা আত্মসমর্পণ করলো? যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল সে নেতৃত্বদানকারীরা আত্মসমর্পণ করলো এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ করে তারা নিজ নিজ বাসায় চলে গেল। 18 জুলাই আপনারা যদি এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলতে চান, নতুন বাংলাদেশ বলতে চান, তাহলে সেই দ্বিতীয় স্বাধীনতা দিবসের ঘোষণা এসেছে 18 জুলাই, যে আমরা এই যে আত্মসমর্পণ করলো, আপোষ করলো, এইটা আমরা মানি না। তারা যে সংলাপে বসছে আমরা মানি না। আমরা কি বলেছি যে এই সংলাপ করতে হলে আবু সাইদের সঙ্গে করতে হবে, ওয়াসিমের সঙ্গে করতে হবে। এই 18 জুলাই হলো প্রতিরোধ দিবস, 18 জুলাই হলো বিদ্রোহ দিবস।
আন্দোলনকারীরা একে অপরের সঙ্গে বিদ্রোহ করছে, একটা অংশ আপোষ করছে আর একটা অংশ বিদ্রোহ করছে। সেই বিদ্রোহ থেকে এই দাবানল জ্বলে উঠেছে। তারপরে ধীরে ধীরে আমরা গণ অভ্যুত্থানের দিকে গিয়েছি এবং ৫ তারিখে এই বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন পেয়েছে, তারা মুক্ত নিঃশ্বাস নিয়েছে এই সময়টাতে। আজকে যে ৫ তারিখের ঘটনা, সরকার তো ৫ তারিখেই গঠিত হতো, ৫ তারিখেই গঠিত হওয়ার জন্য সবাই প্রস্তুত ছিল। দেরি করা হলো, ডক্টর ইউনূস দেশে আসছেন, দেশে আসছেন, আসছেন, এই যে আসলেন, ৩ দিন দেরি করলেন, এখন এই ৩ দিন পরে হলো, মানে ৩ দিন পরে বাংলাদেশে সূর্য উঠছে। আমাদের জিজ্ঞাসা, আমরা এই বিষয়গুলো দ্রুত সমাধানের কথা বলছি। পাশাপাশি আমাদের জুলাইকে যারা চুরি করেছেন, জুলাইকে যারা বেহাত করেছেন, তাদেরকে সতর্ক করছি যে তোমাদের চৌর্যবৃত্তি, নৈতিক স্খলন, লোভ, লালসা, অর্থের প্রতি লিপ্সা, নারীর প্রতি লিপ্সা, এই সমস্ত কিছু জুলাই নামে যে একটা আমাদের গর্ব ছিল, সেই গর্বের মুখে তোমরা কালিমা এঁকে দিয়েছ। আমাদের একটা অপূরণীয় ক্ষতি সাধন করেছিল, যেটা নিয়ে এদেশের মানুষ গর্ব করার কথা, সেই জুলাই নামটাকে অপছন্দের জায়গায় নিয়ে গেছো তোমরা। জুলাইয়ের খুনি যারা, তাদেরকেও আমরা সতর্ক করছি, তাদেরকেও আমরা প্রতিহত করবো। আমরা আজকে বলে দিচ্ছি, ২৪ ঘন্টার মধ্যে এই ৮ তারিখ যে নতুন বাংলাদেশ দিবস, এইটা প্রত্যাহার করতে হবে। এটা হলো আমাদের আমজনতা দলের পক্ষ থেকে বার্তা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।